ক্যাটালগ পাবেন, এটা দাম আসবে 115। আর এটা যদি আপনি বেল হিসাবে নেন, বেলের দাম আসবে আপনার 112 টাকা। ধামাকা রাজাবাবু দাম আসবে 195 টাকা। আর এটা যদি মিনিমাম 40 পিস নেন, ডাইরেক্ট বেলের দাম পাবেন 192 টাকা। এটাও লাইট কালারের উপর আসবে, এটার দাম আসবে। এত দোকান ছেড়ে আমাদের দোকানে কেন আসবেন, বড় প্রশ্ন আপনার কাছে। তো আমি বলবো আগে দাম ভেরিফাই করুন, কোয়ালিটি ভেরিফাই করুন, 10টা দোকান ঘুরুন, আসলেই যে নিতে হবে এরকম কোনো ব্যাপার না। আপনি টাকা আপনার, বিবেচনা আপনার, ঠিক আছে? এর জন্য আগে ভেরিফাই করুন কোথায় কম পাবেন, কোথায় বেস্ট প্রোডাক্ট পাবেন, ঠিক আছে? দেন আমাদের কাছে আসবেন, দেখবেন কম দামে বেস্ট প্রোডাক্ট আপনি আমাদের কাছ থেকেই পাচ্ছেন। এটুকু চ্যালেঞ্জ করে আমি আপনাকে। এগুলোর দাম 205, মিনিমাম 10 পিস নিলে 200 টাকা। আর আগের থেকে কিন্তু এগুলোর কোয়ালিটি এখন অনেকটাই বেটার।
নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম সৌরভ কর্মকার, আর আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ইন্দ্রজিৎ শাড়ি সেন্টার।
আচ্ছা, প্রতিষ্ঠান?
আজকে কিন্তু মেন ধামাকা থাকবে আপনার সুতির ছাপার ওপর, ঠিক আছে?
একদম
মেন ফোকাসটা করবো সুতির চাপার সাথে আমাদের কিছু অন্যান্য কালেকশন দেখিয়ে দেবো। নতুন ভিউয়ারদের উদ্দেশ্যে আমাদের ঠিকানা হচ্ছে নদীয়া শান্তিপুর গোবিন্দপুর সুকান্তপল্লী। এটা হচ্ছে ন্যাশনাল 12।
একদম
রোডটা শুরু হয়ে গেছে এখন, ডিরেক্ট কিন্তু আপনি আমাদের শাড়ি সেন্টারের সামনে এসেই বলতে পারবেন, নামতে পারবেন, ঠিক আছে?
একদম
আর এটা হচ্ছে আমাদের মেন গোডাউন আছে, তো আজকে গোডাউনটা ভিজিট করবো না, ম্যাক্সিমাম ভিডিওতে আমরা গোডাউনটা দেখিয়ে থাকি।
গোডাউন রয়েছে
তো আমরা চলুন ভিতরে যাই।
একদম। তো মেনলি আছে ছাপা শাড়ির উপরে ভিডিওটা দেখবো আমরা
বাকি কথা মেন ভিডিওটা হবে ছাপা শাড়ির উপর, সাথে কিছু জামদানি সিল্ক, তারপরে বেনারসি, যেহেতু বিয়ের সিজন চলছে, আপনার বিয়ের কেনাকাটা থেকে শুরু করে এভরিথিং কিন্তু আপনি আমাদের এখানে পেয়ে যাবেন, ঠিক আছে?
একদম।
তো চলুন আমি ছাপা থেকে স্টার্ট করছি।
চলুন কালেকশনগুলো দেখে রাখ।
চলুন, মেন স্টার্টিং প্রাইস থাকবে আপনার মাত্র 115 টাকা।
115 টাকা অনলি।
হ্যাঁ, 115 টাকাটা রাশির ওপর আসবে, ব্র্যান্ডেড আইটেম রাশির ওপর, 5 পিসের সেট হবে।
একদম। এটা কি ব্র্যান্ডেড থাকছে পুরোপুরি উইথ ক্যাটালগ?
হ্যাঁ, 5টা ক্যাটালগ পাবেন, এটা দাম আসবে 115। আর এটা যদি আপনি বেল হিসাবে নেন, বেলের দাম আসবে আপনার 112 টাকা।
112 টাকা। ওকে।
হ্যাঁ, নেক্সট আইটেম থাকবে আপনার গীতা শাড়ির ওপর, গীতা অন ডিমান্ড। এটা এরকম আসবে 5.5 মিটারের শাড়ি, সিঙ্গেল পিস ক্যাটালগ।
হুম
প্রত্যেকটা আইটেমে একটা করে স্যাম্পল দেখাচ্ছি।
হুম
আর যে কোনো আইটেমের কিন্তু আপনি হিউজ কালার, হিউজ প্রিন্ট পেয়ে যাবেন।
ওকে। হুম
যারা এসেছে তারা জানেন, আর যারা আসেনি তাদের ক্ষেত্রে বলবো ফার্স্ট টাইম একবার আমাদের সেন্টার ভিজিট করুন। এটার দাম আসবে 190 টাকা। এটা যদি আপনি মিনিমাম 40 পিস নেন বা বেল হিসেবে নেন, বেল মানে 120 পিস, এটা পার পিস আপনার 3 টাকা করে পড়বে, ঠিক আছে?
হুম ওকে।
নেক্সট আইটেম আসবে, এটা হচ্ছে আপনার বন্দনা সুপার ম্যাজিক, ঠিক আছে?
হুম
বন্দনা সুপার ম্যাজিক বলুন, বন্দনা ধামাকা, রাজাবাবু, দাম আসবে 195 টাকা। আর এটা যদি মিনিমাম 40 পিস নেন, ডাইরেক্ট বেলের দাম পাবেন 192 টাকা।
192 টাকা।
হ্যাঁ, নেক্সট আইটেম দেখুন, নেক্সট আইটেম আসবে ট্রেন্ডিং আইটেম দেখিয়ে দিই, এটা হচ্ছে বন্দনা সুলতান।
ওকে।
এটা দেখুন, এটা বন্দনা সুলতান, এটার দাম আসবে আপনার মাত্র 200 টাকা।
হুম
আর বন্দনা সুলতান ব্র্যান্ডেড আইটেম 200 টাকা।
200 টাকা সুলতান দিচ্ছেন আপনারা আজকে একদম
আর যদি মিনিমাম 40 পিস নেন, বেলের দাম পাবেন 197 টাকা, ঠিক আছে?
মাত্র। ওকে
40 পিস নিলেও 197, আর যদি আপনি 120 পিসের বেল নেন, বেল নিলেও কিন্তু আপনি 197, ঠিক আছে?
ওকে।
মলমলা শাড়ি স্টার্টিং প্রাইস আসবে মাত্র 215 টাকা থেকে, 215 টাকা।
215 টাকা করে
আমাদের কাছে ছাপা যদি বলতে পারেন 250 থেকে 300 রকম ভ্যারাইটি আইটেমের ছাপা আছে, ঠিক আছে? সবটা এক ভিডিওতে কভার করা সম্ভব না, সবচেয়ে বেটার হয় ফার্স্ট টাইম এসে দেখে নিয়ে যান। নেক্সট আমাদের অনলাইনের পরিষেবাও আছে, যারা আসতে পারবেন না ভাবছেন, আমরা বাড়িতে বাই হোম ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে আমাদের ক্যাশ অন ডেলিভারিও অ্যাভেলেবেল আছে।
একদম। হুম
সেক্ষেত্রে কিছু নিয়মাবলী আছে, স্ক্রিনে নাম্বারে ফোন করুন, গাইড করে নেবো।
একদম।
নেক্সট আইটেম বন্দনা রকির ওপর, এটা দাম আসছে আপনার 230 টাকা, মিনিমাম 40 পিস নেবেন, বেলের দাম পাবেন 225 টাকা, ঠিক আছে?
মিনিমাম কোনো কোয়ান্টিটি? হুম ওকে।
এটা কম দামের ওপর দেখিয়ে দিই, এটা থাকবে আপনার গীতা রেশমির ওপর, এটার দাম আসবে 195 টাকা। সেম যদি 40 পিস নেন বেলের দাম পাবেন পার পিসে 3 টাকা করে কমবে, ঠিক আছে?
একদম একদম। কেউ যদি চায় যে বেছে নিতে পারবে, সেই সুবিধা কি রয়েছে আপনাদের?
হ্যাঁ, আপনি এরকম শাড়ি নামিয়ে দেবেন, আপনি এরকম বেছে নিয়ে নেবেন, ঠিক আছে?
একদম, উনি তো কাস্টমার।
হ্যাঁ, এরকম বেছে নিয়ে নেবেন।
একদম
নেক্সট দেখুন পবনের ওপর একটা আইটেম দেখিয়ে দেবো, এটা থাকবে আপনার পবনের চাঁদনি স্পেশাল, এটার দাম আসবে 230 টাকা। এটা যদি আপনি মিনিমাম 40 পিস নেন আর ডাইরেক্ট বেলের দাম পাবেন পার পিসে 5 টাকা করে ডিসকাউন্ট হবে, ঠিক আছে?
একদম। ওকে
নেক্সট আইটেম থাকবে আপনার পবনের আরেকটা দেখিয়ে দেবো, পবনের চান্দা চাকুরি স্পেশাল, দেখুন এরকম আসবে, এটার দাম আসবে 240 টাকা। মিনিমাম 40 পিস নিলে বেলের দাম পাবেন পার পিসে 5 টাকা করে থাকবে।
ওকে।
নেক্সট দেখুন মালার হাউস লেডি, এরকম মাত্র 220 টাকা, এটা 2 পিসের সেট আসবে, ঠিক আছে?
হুম।
মালা হাউস লেডি।
House lady.
হ্যাঁ, নেক্সট দেখুন এখানে এগুলো হচ্ছে আপনার চান্দেরি কটন, এগুলো চান্দেরি কটনের উপর আসবে, সোনালী কালারের পাড় আসবে, এটার দাম আসবে আপনার মাত্র 350 টাকা, 350 টাকা।
হুম। 350-এ চলে আসবে।
নেক্সট দেখুন বহুরানির উপর লাইট কালারের উপর একটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে, এটার দাম আসবে আপনার 275 টাকা, 275 টাকা।
ওকে। হুম। 275 টাকা।
এটা 40 পিস নিলে বেলের দাম পাবেন 270 টাকা।
ওকে।
নেক্সট দেখুন যারা মানে বাংলাদেশি প্রিন্টের ওপর ছাপা চাইছেন এই ধরনের উপর আসবে মুগলি বেগম, এটার দাম আসবে আপনার 230 টাকা।
হুম।
হ্যাঁ, 230 টাকা, ঠিক আছে।
230 টাকা। ওকে।
নেক্সট দেখুন এটা মোমবাটিক দেখিয়ে দিই, মোমবাটিক কম দামেরও আছে, এটা আমি হাতে পেলাম দেখিয়ে দিই, এটা দাম আসছে আপনার উষার বাটিক ম্যাজিক 300 টাকা, ঠিক আছে।
একদম।
আর আমার ভ্যারাইটি বলতে এখনো মিনু দেখায়নি, এরকম মিনু শাড়ি স্টার্টিং প্রাইস আসবে আপনার মাত্র 230 টাকা, 40 পিস নিলে বেলের দাম পাবেন 225 টাকা, ঠিক আছে।
আর ছাপার তো প্রচুর ভ্যারাইটিস রয়েছে আজকে, দেখা যাচ্ছে কিন্তু। একদম। 230 টাকা। ওকে
আর যে কোনো আইটেমের কিন্তু আপনি huge colour option, print option পেয়ে যাবেন।
ওকে।
নেক্সট দেখুন এটা হচ্ছে আপনার বন্দনার সহেলি, এটা আপনার লাইট কালার মানে একটু এজেড কাস্টমারদের জন্য, এটার দাম আসছে আপনার 230 টাকা।
হুম। 230 টাকা চলে আসবে।
হ্যাঁ, 230 টাকা, ঠিক আছে।
ওকে। হুম।
নেক্সট আইটেম দেখুন এই ধরনের বাটিকের ওপর আসবে, এটা মালাই কটনের ওপর বাটিক, এর দাম আসবে আপনার 270 টাকা, 270 টাকার মধ্যে আইটেমটা চলে আসছে, ঠিক আছে।
270 টাকা চলে আসবে। একদম। আর ব্র্যান্ডেড ছাপা স্টার্টিং প্রাইসটা আরেকবার বলে দেবেন কাস্টমারদের সুবিধার্থে।
ব্র্যান্ডেড ছাপা স্টার্টিং প্রাইস আসবে মাত্র 115 টাকা থেকে, 115 টাকা থেকে একদম।
115 টাকা থেকে, মানে উইথ ক্যাটালগ থাকছে সেটাও।
হ্যাঁ, নেক্সট আইটেম দেখুন কলমকারি প্রিন্টের উপর আসবে, ঠিক আছে।
একদম। হুম।
কলমকারি চাপা, আঁচলে এরকম আপনার বল বল থাকবে, এটার দাম আসবে আপনার 310 টাকা।
310 টাকা চলে আসবে। ওকে।
হ্যাঁ, 310 টাকা। নেক্সট আইটেম দেখুন এটা হচ্ছে আপনার সালাসারের হ্যান্ড বাটিক, ঠিক আছে।
হুম।
সালাসারের হ্যান্ড বাটিক, এটার দাম আসবে আপনার 320 টাকা, 320 টাকা।
320 টাকা চলে আসবে।
দেখুন প্রচুর আইটেম আছে এখনো এখানে, যে এগুলো আছে এগুলো হচ্ছে আপনার বাটিকের ব্লক প্রিন্ট করা আছে, কোয়ালিটি এ ক্লাস, ওটার হোলসেল রেট পড়বে আপনার 410 টাকা।
হুম।
হ্যাঁ, এবং বাটিকের বাদরি প্রিন্টের উপর দেখি, যেগুলো হচ্ছে বাটিকের বাদরি প্রিন্ট, ঠিক আছে, এটার দাম আসবে আপনার 500 টাকা, 500 টাকা হোলসেল রেট পড়বে, প্রিমিয়াম কোয়ালিটির ওপর, মানে হাতে না ধরলে কিন্তু আপনি মানে বুঝতে পারবেন না।
410 টাকা চলে আসবে। ওকে। হুম। 500 টাকা। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি থাকছে এগুলো প্রত্যেকটা। একদম।
এর জন্য বলবো ফার্স্ট টাইম এসে দেখে নিয়ে যান। আপনি আমাদের সেন্টার ভিজিট করার আগে আরো 10টা শাড়ি সেন্টার ঘুরুন, কোয়ালিটি ভেরিফাই করুন, দাম ভেরিফাই করুন, দেন আমাদের কাছে আসবেন। দেখবেন যে কোনো জায়গার থেকে আপনি 5 টাকা 10 টাকা কম প্রাইসে বেস্ট প্রোডাক্ট পাবেন।
একদমই তাই।
নেক্সট আইটেম মিনুর ওপর একটা দেখিয়ে দেবো। মিনু মেম সাহেব, এটা বাটিকের ওপর থাকবে, ঠিক আছে?
একদম
এটার দাম আসবে আপনার মাত্র 315 টাকা, ঠিক আছে?
একদম। তো কেউ যদি মানে কোয়ান্টিটি বাড়িয়ে মাল নেয় সেক্ষেত্রে কি রেট কমে যাবে?
315 রুপিস। অবশ্যই রেট কমে। এই আইটেমটা 315 টাকা, যখন আপনি এই আইটেমটা 40 পিস নেবেন বেলের দাম পাবেন পার পিস আর 5 টাকা করে কমবে, ঠিক আছে?
একদম, মানে 40 পিস নিলেই বেল চলে আসছে, বেলের রেট একদম
একদম। মিনু রঞ্জনা 330 টাকা, প্রিমিয়াম কোয়ালিটি এগুলো, ঠিক আছে?
330 টাকা।
হ্যাঁ, 330 টাকা।
ওকে,
তারপরে দেখুন, এটা হচ্ছে আপনার সঙ্গমের মালাই কটন, একদম মানে হাতে নেবেন বুঝতে পারবেন যে একটা শাড়ি ধরেছেন, এত সফট প্রোডাক্ট হবে, ঠিক আছে?
সফট কোয়ালিটি রয়েছে একদম।
এটা হোলসেল রেট পড়বে আপনার 410 টাকা, 410 টাকা।
410 টাকা চলে আসবে। ওকে,
তারপরে দেখুন সঙ্গমের আতরাঙ্গি, এটাও লাইট কালারের উপর আসবে, এটার দাম আসবে আপনার 390 টাকা, 390 রুপিস।
390।
হ্যাঁ, নেক্সট আইটেম দেখুন, এটা থাকছে আপনার মিনু স্পেশাল, মিনু স্পেশাল এর দাম আসবে আপনার 330 টাকা, 330 টাকা, ঠিক আছে?
ওকে, 330 টাকা। ওকে,
নেক্সট এখানে তো আরো প্রচুর আইটেম আছে। এটা থাকবে আপনার সঙ্গমের তাজ, দেখুন সঙ্গমের তাজ একদম সফটের ওপর, মানে শাড়িটা যদি আমি ভাঁজ করে দিই আপনার পকেটের মধ্যে শাড়িটা চলে যাবে, ঠিক আছে?
সঙ্গমের তাজ। একদম।
এতটা সফট। এটার দাম আসবে 315 টাকা, 40 পিস বেলের দাম পাবেন 310 টাকা।
ওকে,
মার্কেটে এগুলো কিন্তু আপনি 480-500 টাকা নর্মালি রিটেল করতে পারবেন, ঠিক আছে? তো এতক্ষণ কি হচ্ছিল, মিনিমাম 40 পিস কিনে তারপরে আপনি বেলের দাম পাচ্ছিলেন।
একদম।
আর আমার পিছনে যে বক্সগুলো আছে এগুলো কিন্তু আপনি যদি একটা বক্স নেন তাহলে কিন্তু আপনি ডিরেক্ট বেলের দাম পাবেন, ঠিক আছে?
ওকে,
কেমন কি পাবেন আমি দেখিয়ে দিচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার বাসন্তী মারুতি সুজুকি, মালাই কটনের কাপড় হবে প্রত্যেকটা, প্রিমিয়াম কালেকশন এগুলো, ঠিক আছে? 14 পিসের বক্স হবে, 370 টাকা দাম। কেউ যদি এক বক্স নেন 14 পিসের, আর এটা কিন্তু আপনি ডিরেক্ট বেলের দাম পাবেন পার পিসে 10 টাকা করে কমা যায়, 360 টাকা করে রেট পড়বে এগুলো, ঠিক আছে?
360 টাকা রেট পড়বে। ওকে,
আর বক্সের মধ্যে আপনার 14টা 14 রকমের প্রিন্ট পাবেন আপনি। নেক্সট থাকবে এখানে এরকম বাসন্তীর, এটা থাকবে আপনার পার্লেজি, ঠিক আছে? এটা বাসন্তীরই আইটেম নাম হচ্ছে পার্লেজি, এরকম এরকম আসবে। এটা আপনার 11 পিসের বক্স, দাম 350 টাকা। যদি আপনি 11 পিসের বক্স নেন আপনি ডিরেক্ট বেলের দাম পাবেন 340 টাকা, ঠিক আছে?
একদম
তারপরে দেখুন,
একদম। কিছু গিফট আইটেম দেখে নেবো আজকে আমরা।
হ্যাঁ গিফট আইটেম তো দেখিয়ে দিই। সবচেয়ে কম দামের যেটা আসছে এখন আপনাদের মিনুর ওপর আসবে একটা, ঠিক আছে?
মিনু থাকছে, মিনু ব্র্যান্ড
মিনু থাকবে, এটার দাম আসছে আপনার মাত্র 280 টাকা, মাত্র 280 টাকায় কিন্তু এরকম আপনি পেয়ে যাবেন, ঠিক আছে?
280 টাকায়। ওয়াও, রেট তো অনেকটা কম রয়েছে কিন্তু আজকে।
অনেকটাই কম মার্কেটে।
একদম।
আমি বললাম তো আপনাকে যে আপনি এত দোকান ছেড়ে আমাদের দোকানে কেন আসবেন, বড় প্রশ্ন আপনার কাছে। তো আমি বলবো আগে দাম ভেরিফাই করুন, কোয়ালিটি ভেরিফাই করুন, 10টা দোকান ঘুরুন, আসলেই যে নিতে হবে এরকম কোনো ব্যাপার না। আপনি টাকা আপনার, বিবেচনা আপনার, ঠিক আছে? এর জন্য আগে ভেরিফাই করুন কোথায় কম পাবেন, কোথায় বেস্ট প্রোডাক্ট পাবেন, ঠিক আছে? দেন আমাদের কাছে আসবেন, দেখবেন কম দামে বেস্ট প্রোডাক্ট আপনি আমাদের কাছ থেকেই পাচ্ছেন, এটুকু চ্যালেঞ্জ করে আমি আপনাকে বলতে পারি।
একদম।
তারপরে দেখুন, এটা হচ্ছে আপনার বন্দনার সোনা রূপা ফেব্রিক প্রিন্টের ওপর আসবে, ঠিক আছে? কালারের সাথে প্রিন্টেরও গ্যারেন্টি। এটার দাম আসবে আপনার 380 টাকা। হ্যাঁ, 380 টাকার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
380 টাকা।
দেখুন কম দামের একটা বাটিকের আইটেম দেখিয়ে দেবো।
ওকে,
এটা থাকবে আপনার কমলের বাটিক স্পেশাল 240 টাকায় মোমবাটিক।
240 টাকা চলে আসবে।
হ্যাঁ, 240 টাকা কিন্তু মোমবাটিক চলে আসবে এগুলো।
ওকে,
এবং এগুলো থাকবে আপনার রাজস্থানী মলমলের ওপর, ঠিক আছে? প্রিমিয়াম কালেকশন কিন্তু রাজস্থানী মলমল। এটার দাম আসবে আপনার মাত্র 370 টাকা। হ্যাঁ, 370 টাকার মধ্যে চলে আসছে এটা, ঠিক আছে।
370 টাকা চলে আসবে। ওকে।
তারপরে দেখুন এটা হচ্ছে আপনার বন্দনার মলমল, এরকম আসছে বন্দনা হোম টাউন, ঠিক আছে।
বন্দনা মলমল।
ক্যাটলগে যেরকম দেখবেন সেম টু সেম এরকম 30 পিসের এরকম বক্স আসবে।
একদম।
এটার দাম আসবে 360 টাকা। এটা যদি 30 পিসের বক্স নেন, ডিরেক্ট বেলের দাম পাবেন 250 টাকা, ঠিক আছে।
ওকে।
তারপরে দেখুন যারা সাদার ওপর শাড়ি খুঁজবেন এরকম পার থাকবে বডি প্লেন 215 টাকা, পবনের ওপর চলে আসবে, ঠিক আছে।
215 টাকা। একদম।
এই দেখুন এটা থাকবে আপনার সঙ্গমের তাঁতকলা, ঠিক আছে। এটা সঙ্গমের তাঁতকলা, এখানে ম্যাক্স টু ম্যাক্স এটা লাইট কালারের উপর হয়।
মানে এটা ছাপাছেই থাকছে, এটা মানে তাদের ডিজাইন করা
হ্যাঁ, এটা ছাপার উপরেই আইটেম। হ্যাঁ, তারপরে ডিজাইন করা আসবে। এটার দাম আসবে 350 টাকা, মাত্র 350 টাকার মধ্যে কিন্তু আপনি এই আইটেমগুলো চলে আসছে, ঠিক আছে।
মাত্র। একদম। ওকে।
তারপরে দেখুন বাংলাদেশি চাপার উপর দেখিয়ে দেবো। এটা থাকবে আপনার মনপুরা শাড়ি, বাংলাদেশের মনপুরা ব্র্যান্ডেড আইটেম, সবাই চেনে মনপুরাটাকে।
একদম
এই দেখুন এরকম মনপুরা আসবে, এর দাম আসবে 410 টাকা।
একদম।
মিনিমাম আপনি এটা 20 পিস নেবেন, এটা কিন্তু বেলের দাম পাবেন 400 টাকা, ঠিক আছে।
400 টাকা চলে আসবে।
মিনিমাম এটা 20 পিস নিলেই কিন্তু আপনি এটা ডিরেক্ট বেলের দাম পেয়ে যাচ্ছেন।
ওকে।
তো তারপরে এদিকে আছে আরো প্রোডাক্ট। তো ছাপা আমি জাস্ট কয়েকটা আইটেম দেখালাম, সবচেয়ে বেটার হয় এসে দেখে নিয়ে যান।
দেখে নেবো আমরা।
ছাপা এখানে জাস্ট আমাদের স্যাম্পেল রাখা আছে, মেন যে আমাদের গোডাউন আছে, গোডাউনটা ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের মানে স্টক কতটা, ঠিক আছে।
হুম
স্টক নিয়ে কোনো কথা হবে না।
হুম
তারপরে আসলাম আমার কাতান বেনারসি। এবং কাতান বেনারসি দেখানোর আগে বলে যায় কাতান বেনারসি রেট হচ্ছে সপ্তাহে আপনার দুদিন আপ ডাউন করে।
হুম
আর সবচেয়ে বেটার হয় স্ক্রিনে যে ফোন নাম্বার আপনার শো করছে, ফোন নাম্বারে ফোন করুন, আমরা আপনাকে গাইড করে নেবো।
একদম।
কারেন্ট দিনের কারেন্ট রেটটা আমি আপনাকে জানিয়ে দেবো। আজকে কাতান বেনারসি রেট চলছে আপনার 700 টাকা। মিনিমাম যদি আপনি 5 পিস নেন, 5 পিসের রেট আসবে আপনার 680 টাকা। এখানে বড় গুটি আছে, এখানে ছোট গুটি আছে, দাম কিন্তু এক পড়বে, ঠিক আছে।
680 টাকা। ওকে
সেম রেটের উপরে চলে আসছে।
ওকে।
তো এখানে জামদানি থেকে শুরু করে এভরিথিং আপনি পেয়ে যাবেন। তো জামদানি স্টার্টিং প্রাইস আসবে আপনার মাত্র 205 টাকা থেকে।
205 টাকা থেকে,
হ্যাঁ দেখুন এই ধরনের জামদানি চলে আসবে আপনার মাত্র 205 টাকা।
205 টাকা থেকে চলে আসবে।
দেখুন মাত্র 205 টাকা, ঠিক আছে।
ওয়াও, একদম
মাত্র 205 টাকায় কিন্তু জামদানি পেয়ে যাবেন। আর এগুলো আগে দাম কম ছিল, আর এখন এগুলোর দাম 205, মিনিমাম 10 পিস নিলে 200 টাকা। আর আগের থেকে কিন্তু এগুলোর কোয়ালিটি এখন অনেকটাই বেটার।
কোয়ালিটি বেটার হয়ে গেছে একদম।
হ্যাঁ, কোয়ালিটি কিন্তু অনেকটাই বেটার হয়েছে। এই জন্য দেখুন এটা হচ্ছে আপনার মাত্র 240 টাকা।
কালেকশন দেখবো। 240 টাকা চলে আসবে।
হ্যাঁ, 240 টাকা মিনিমাম 10 পিস নেবেন, 230 টাকার মধ্যে চলে। হিউজ আপনি ডিজাইন অপশন পাবেন, হিউজ আপনি কালার অপশন পেয়ে যাবেন এখানে, ঠিক আছে।
একদম। ওকে।
তারপরে দেখুন একটা খুবই কম রেটের মধ্যে একটা কমন আইটেম দেখাবো, আমকলকা জামদানি, ঠিক আছে, সবার কাছে খুবই পরিচিত।
একদম সবাই চেনে।
এখানে আপনি আমকলকার কালার দেখতে পাবেন এখানে। এছাড়াও আমাদের আরো প্রচুর কালার আছে।
প্রাইস কি রয়েছে আমকলকার আজকে?
মাত্র 215 টাকা, 10 পিস নিলে 205 টাকায় দেবো, 205 টাকায় চলে আসবে, ঠিক আছে।
205 টাকা চলে আসবে।
যারা বিজনেস পারপাসে আসবে নিতে, মিনিমাম তো আপনারা 10 পিস নেবেন, সেক্ষেত্রে আমকলকার রেট কি যাচ্ছে মাত্র 205 টাকায়।
একদম তাই, 205 টাকা চলে আসছে।
205 টাকায় কিন্তু আপনি আমকলকা পেয়ে যাবেন, ঠিক আছে।
একদম।
তারপরে দেখুন একটা করাতের ওপর টাকায় দেখিয়ে দেবো। দেখুন এরকম আসবে, দেখুন, এটা করার ঢাকাইয়ের ওপর, এটার দাম আসবে আপনার মাত্র 250 টাকা। গোটা বডিতে এরকম আসবে, আঁচলটাতে এরকম যাবে 250 টাকা।
250 টাকা চলে আসবে।
এটা হার্ডের দাম বললাম, 10 পিস নিলে তো 10 টাকা কমই আছে। আর সেম জিনিসেরই যখন আপনি সফট নেবেন, সফটের দাম আসবে 230 টাকা। 10 পিস দেখিয়ে দেবো টাকায়।
এবার আমরা
এটা থাকবে আপনার একটা ইস্কতের উপর দেখিয়ে দেবো, ঠিক আছে?
ইটকট।
হ্যাঁ, তসরের উপর থাকবে, এটাকে ইস্কত তসর বলে। এটার দাম আসবে আপনার মাত্র 410 টাকা। মিনিমাম 10 পিস নেবেন, 400 টাকায় চলে আসবে, ঠিক আছে?
400 টাকা চলে আসবে। ওকে,
এরকম ইস্কতের উপর থাকবে, ঠিক আছে? মিনিমাম 410 টাকা। মিনিমাম আপনি ধরুন এখন 10 পিস নিলেন, 400 টাকার মধ্যে কিন্তু এই আইটেমটা চলে আসবে, ঠিক আছে?
চলে আসবে।
দেন তারপর দেখিয়ে দিচ্ছি দু কালার কন্ট্রাস্টের উপর একটা আইটেম থাকবে। এটার দাম কিন্তু এখন অনেকটাই কম, 370 টাকা। মিনিমাম 10 পিস নেবেন, 350 টাকায় চলে আসবে, ঠিক আছে?
ওকে,
এরকম এরকম আসবে। এটা কন্ট্রাস্টের উপর, মানে আঁচলে একটা কালার যাবে আর বডিতে একটা কালার থাকছে, অল বডি এরকম কাজ আসবে, রেশম বাই রেশম। দাম আসবে 370, মিনিমাম 10 পিস নেবেন, 350 টাকায় কিন্তু আইটেমটা চলে আসছে, ঠিক আছে?
চলে আসবে। ওকে,
নেক্সট আইটেম দেখিয়ে দেবো কত টাকার উপর, এটাও কিন্তু আপনার কন্ট্রাস্টের উপর থাকবে, ঠিক আছে? এটার দাম আসবে আপনার 450 টাকা। দেখুন এরকম আসবে, এর দাম আসছে আপনার মাত্র 450 রুপিস। মিনিমাম 10 পিস নেবেন আপনি, 440-তে চলে আসবে।
একদম। আচ্ছা, আপনাদের সিডিওতে অ্যাভেলেবেল রয়েছে আজকে?
দেখুন, হ্যাঁ এরকম আসছে, ঠিক আছে?
একদম।
যারা মানে এসে নিতে পারবে না, ভাবছে অনেকটা ডিস্টেন্স হয়ে যায়, তাদের ক্ষেত্রে বলবো আপনার স্ক্রিনের নম্বরে ফোন করুন, আপনি বাই অনলাইনে বা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। বাট এক দু পিস আমরা ডেলিভারি করি না, কারণ আমাদের টোটালটা একটা হোলসেলিং এর ওপর, ঠিক আছে? আর যারা ভাবছেন যে এসে নেবেন তারা তো এসে নিতে পারবেন। আর ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল থাকবে। সবচেয়ে বেটার হয় স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করুন, কারণ ক্যাশ অন ডেলিভারিতে নিলে কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আছে, তো আমরা আপনাকে গাইড করে নেবো। হ্যাঁ, নেক্সট থাকবে আপনার এরকম মটকা তসরের ওপর, ঠিক আছে?
ওকে,
এটা থাকছে আপনার মটকা তসরের ওপর, খুব সুন্দর ইউনিক একটা প্রোডাক্ট। দেখুন এরকম আসবে, দেখিয়ে দিচ্ছি এটা। এটার দাম আসবে আপনার মাত্র 900 টাকা, ঠিক আছে?
900 টাকা মাত্র।
হ্যাঁ দেখুন, এটা হচ্ছে আপনার অল ওভার বডিতে যাবে, আর আঁচলটা তো দেখালাম আর একটা যাচ্ছে। এটার দাম আসছে আপনার মাত্র 900 টাকা।
একদম
আর একটা আমি তসর দেখিয়ে দেবো, ঠিক আছে? আর একটা তসর দেখিয়ে দেবো, এটা মটকার ওপর, কিন্তু আগেরটার থেকে এটার কোয়ালিটি অনেকটাই বেটার, ঠিক আছে?
একদম
অনেকটাই বেটার। এটার দাম আসবে আপনার মাত্র 1300 টাকা।
1300 টাকা চলে আসবে। এটা কোয়ালিটি বেস্ট থাকছে একদম।
1300 টাকায় কিন্তু অনেকটাই বেস্ট কোয়ালিটির উপর থাকবে, ঠিক আছে? আমি প্রথমে আঁচলটা দেখিয়ে দেবো। দেখুন আগেরটার আঁচল থেকে আঁচল অনেকটাই কাজ হবে এবং কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেকটাই বেটার। অল ওভার বডিতে কিন্তু আপনি এরকম কাজ পাচ্ছেন, ঠিক আছে? আর যে কোনো আইটেমের কিন্তু আপনি huge colour option, huge print option পেয়ে যাচ্ছেন।
ওকে,
নেক্সট আইটেম দেখুন, নেক্সট আইটেম থাকবে এটা হচ্ছে আপনার মাসলিনের ওপর, ঠিক আছে?
মাসলিনের উপর।
মাসলিনের ওপর একদম ইউনিক প্রোডাক্ট, ঠিক আছে? এটা থাকবে আপনার প্লাস মাসলিন ট্রান্সপারেন্ট থাকবে এটা, ঠিক আছে? আমি দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর ইউনিক একটা প্রোডাক্ট। দেখুন এরকম আসবে, ট্রান্সপারেন্টের ওপর থাকবে, ঠিক আছে? আমি ট্রান্সপারেন্টটাও দেখিয়ে দেবো। দেখুন এরকম আসবে, এটার দাম আসছে আপনার মাত্র 1350 টাকা, ঠিক আছে? খুবই ইউনিক প্রোডাক্ট।
1350 টাকা।
হ্যাঁ, এটা ডুয়েল টোন দেওয়া আছে প্লাস, দেখুন একদম ট্রান্সপারেন্টের ওপর থাকবে, দেখুন, ঠিক আছে?
ফুল ট্রান্সপারেন্ট থাকছে তো। ওয়াও, একদম
একদম ইউনিক প্রোডাক্ট। এটা আপনি প্রচুর কালার অপশন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সব তো ভিডিওতে আমি দেখাতে পারছি না সব কালার সব প্রিন্ট, ঠিক আছে?
একদম
সবচেয়ে বেটার হয় এসে দেখে নিয়ে যান।
একদম।
আর অনলাইনে তো আছি আমরা, অনলাইনে তো আমরা ডেলিভারি করেই থাকি, ঠিক আছে? তারপরে সেলফ জামদানি এখানে তো সেলফের কালার দেওয়া আছে, সেলফের দাম আসবে
প্রচুর আইটেম রয়েছে যেগুলো দেখাতে পারছেন না হয়তো ভিডিওতে, তার জন্য শপে আসা সব থেকে ভালো হয় এবং ভিডিও কলেতে সুবিধা রয়েছে আপনাদের।
পারছে না, অনেকটাই পারছে না। দেখুন এখানে আসবে একদম, হ্যাঁ, একটা কপারের ওপর আরেকটা আইটেম দেখিয়ে দিচ্ছে। দেখুন এটা থাকবে আপনার কপার জামদানির ওপর, এটার দাম আসবে আপনার 550 টাকা।
হুম হুম 550 টাকা কপার দিয়ে দিচ্ছেন আজকে, একদম অল ওভার থাকছে তাও একদম।
হ্যাঁ কপার, এটা অল ওভার কপার থাকবে, ঠিক আছে? আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন অল ওভার এরকম থাকবে, ঠিক আছে?
ওয়াও।
অল ওভার কপারের কাজ করা থাকবে। এটার দাম আসবে আপনার 550 টাকা হার্ডের দাম। আর এটা সেম জিনিসের যদি সফট নেবেন, সফট এখানে আসবে, এগুলোর দাম আসবে আপনার 520 টাকা, ঠিক আছে?
হুম 520 টাকা। ওকে, নেক্সট দেখবো।
তো এবার একটু রেঞ্জের মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি দু একটা, ঠিক আছে?
হুম
এই দেখুন এই ঢাকাইটা দেখিয়ে দেবো, এটার দাম আসবে আপনার মাত্র 1200 টাকা। হ্যাঁ, এই আইটেমটা যদি আপনি মিনিমাম 10 পিস নেন, পার পিসে 50 টাকা করে কিন্তু কমে আসছে।
1200 টাকা মাত্র। হুম ওকে।
এই দেখুন গোটা বডিতে কিন্তু আপনি অল ওভার বডিতে আপনি এই কাজটা পাবেন, গোটা বডিতে কিন্তু আপনি এই কাজটা পাচ্ছেন, ঠিক আছে?
হুম অল ওভার কাজ থাকছে একদম।
অল ওভার বডিতে এরকম। আর এটা আপনি 120 আপনি বাই বাই রেশম পাবেন, ঠিক আছে? অল বডি আপনার কাজের সাথে আপনি টোটালটা কিন্তু রেশমের উপর।
ওকে। হুম
লাইট কালারের উপর আরেকটা ঢাকায় দেখিয়ে দেবো, এটার দাম আসবে আপনার 620 টাকা, 620 টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে?
হুম 620 টাকা চলে আসবে একদম।
এরকম আসবে,
হুম
গোটা বডিতে কিন্তু আপনি এই কাজটা পাচ্ছেন, অল ওভার বডিতে এরকম।
একদম।
দাম মাত্র 620 টাকা, মিনিমাম 10 পিস নেবেন, 600 টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে?
ওকে,
এবার কিছু আমি একটা শান্তিপুরের তাঁত দেখিয়ে দেবো।
দেখে নেব।
তাঁতের তো স্টার্টিং প্রাইস আসবে আপনার 155 টাকা থেকে।
হুম
এটা কেরালা কটনের ওপর থাকে, দেখুন কম বেশি খুবই পরিচিত। দেখুন এরকম আসবে 155 টাকা, মিনিমাম আপনি 10 পিস নেবেন, এটা আপনার 150 টাকায় চলে আসছে না।
ওকে,
নেক্সট আইটেম থাকবে আপনার 250 টাকা। এটা একদম নতুন প্রোডাক্ট, হ্যাঁ অল বডি এরকম কাজের মধ্যে থাকবে।
250 টাকা। হুম
এর দাম আসছে আপনার মাত্র 250 টাকা।
250 টাকা।
250 টাকা মিনিমাম 10 পিস নেবেন, আপনার 240 টাকায় চলে আসছে।
ওকে,
লাইট কালারের উপর একটা দেখিয়ে দেবো, এটার দাম আসবে আপনার মাত্র 270 টাকা, 270 রুপিস।
270।
হ্যাঁ দেখুন এরকম আসবে 270 টাকা, ঠিক আছে?
একদম। হুম
এরকম আসছে। নেক্সট আইটেম থাকবে আপনার লঙ্কা গুটি দেখিয়ে দিই। দেখুন এরকম খুবই পরিচিত একটা আইটেম, এটার দাম আসবে আপনার মাত্র 280 টাকা, মিনিমাম 10 পিস 270 টাকায় পাবেন এখন লঙ্কা গুটি।
হুম একদম।
হ্যাঁ ঠিক আছে। নেক্সট আইটেম দেখুন লাল পাড় সাদা শাড়ি, এরকম তো প্রচুর ডিমান্ড থাকে।
হুম
এটার দাম আসছে মাত্র 280 টাকা। এটা পিওর কটনের ওপর, আর এগুলোতে কিন্তু কোনো প্রিন্ট নেওয়া, ঠিক আছে?
280 টাকা একদম।
অলরেডি কিন্তু সুতোর কাজ করা, হ্যাঁ সুতোর কাজ করা থাকবে, ঠিক আছে?
অল ওভার কাজ থাকছে একদম। হুম
তো এখানে আসবে আপনার টাঙ্গাইলের ওপর একটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ একদম। টাংলার ডিমান্ড থাকে অনেকেরই একদম।
এই দেখুন টাঙ্গাইলের ওপর থাকবে, এটার দাম আসবে আপনার মাত্র 600 টাকা, ঠিক আছে?
হুম একদম।
এটার দাম আসবে 600 টাকা। আমি
মানে তাদের একটা আভিজাত্য শাড়ি রয়েছে এটা একদম।
হ্যাঁ একদম, এরকম এরকম আসবে 600 টাকা মাত্র।
600 টাকা চলে আসছে
মিনিমাম 10 পিস নিলে আরো 10 টাকা করে কমে আসছে, ঠিক আছে?
একদম।
এরকম। আর প্রত্যেকটা কিন্তু সুতোর কাজের ওপর থাকবে, ঠিক আছে?
হুম
নেক্সট দেখুন এবার বাংলাদেশি তাঁতের উপর দু একটা আইটেম দেখিয়ে দেবো। এটার দাম আসবে আপনার 485 টাকা, ঠিক আছে? হ্যাঁ, 485 টাকা দেখুন এরকম আসবে, ঠিক আছে?
425 টাকা। হুম।
এটা বাংলাদেশি তাঁত, 485 টাকার উপর আসবে, ঠিক আছে?
ওয়াও,
এটা আরো প্রচুর আইটেম আছে দেখুন।
খুব সুন্দর রয়েছে কিন্তু। ওকে,
তারপর আরেকটা দেখিয়ে দেবো, এটা একদম নতুন ইউনিক প্রোডাক্ট, ঠিক আছে? এটার দাম আসবে আপনার 550 টাকা, ঠিক আছে?
তাদের উপরই থাকছে একদম। একদম।
দেখুন সিলভার জরি উইথ গোল্ডেন জরি, একদম 2 in 1 কম্বিনেশনে আসবে।
হুম।
এটা বাংলাদেশের প্রোডাক্ট, এটার দাম আসবে আপনার 550 টাকা, পিওর সুতির ওপর।
550 টাকা, এত সুন্দর শাড়ি।
হ্যাঁ, গঙ্গা যমুনা পাড় থাকবে, মানে আপনার দু কালারের পাড়। আঁচলটাকে দেখিয়ে দিচ্ছে, দেখুন এটা থাকবে আপনার আঁচল, ঠিক আছে?
ওয়াও। হুম হুম।
আর এটা যাবে আপনার বডিতে, মানে দুটো কালার, মানে দুদিকে দুটো পাড় থাকবে, ঠিক আছে? অল বডিতে এরকম সিলভার জরির কাজ থাকবে, আর পাড় দিয়ে গোল্ডেন জরির বর্ডার থাকবে।
একদম 550 চলে আসবে।
550 টাকা এগুলো। এগুলো মার্কেটে এগুলো আপনি 800 টাকা, 850 টাকা নর্মালি কিন্তু আপনি এগুলো রিটেল করতে পারবেন, ঠিক আছে?
ওকে।
তো দেখতে পারেন সিল্কের কিছু আইটেম দেখি দেখুন। আজকের ভিডিওটা কিন্তু টোটালটা আপনার শাড়ির ওপর হচ্ছে।
একদম
এছাড়াও আমাদের সেকেন্ড ফ্লোর যেখানে রেডিমেডের কালেকশন থাকে, দাদার চ্যানেল আমাদের আলাদা পার্টের ভিডিও আছে, আপনারা সেখানে গিয়েও দেখে নিতে পারেন।
একদম
এছাড়াও আরো ভিডিও আসতে চলেছে।
একদম
তো সিল্কের দেখুন স্টার্টিং প্রাইস আসবে আপনার মাত্র 150 টাকা থেকে।
একদম। তো সিল্কের যে অফারটা থাকে আপনাদের, সেটা একবার বলে দিন কাস্টমারদেরকে।
সিল্কের যে অফার থাকে, সব রকম সিল্ক মিলিয়ে আপনি যখন 5 পিস সিল্ক পারচেস করবেন, যে রেটটা লেখা থাকবে রেটের উপরে আপনি আরো 5% ডিসকাউন্ট পাবেন।
একদম।
আর যখন কোয়ান্টিটি আপনি আপ টু 50 পিসের উপরে সিল্ক নেবেন, সেক্ষেত্রে ডিসকাউন্ট আপ টু 7% 8% যাবে।
ওকে
আর যারা 100 পিসের উপরে সিল্ক পারচেস করবে, সেক্ষেত্রে আপ টু 10% পর্যন্ত আপনি ডিসকাউন্ট পাবেন, অনলি ফর সিল্কে কিন্তু, ঠিক আছে?
ওকে।
সিল্কের স্টার্টিং প্রাইস আসবে মাত্র 150 টাকা থেকে, পেপার সিল্ক 40 গ্রাম, ঠিক আছে? দেখুন এরকম আসবে, হ্যাঁ 5.5 মিটারের শাড়ি আসবে।
150 টাকা থেকে শুরু রয়েছে একদম। হুম।
এই রেটগুলোর উপরে কিন্তু আপনি ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে?
একদম।
তারপরে দেখুন 295 টাকা, এই দেখুন 295 টাকা এরকম কাতান সিল্ক পাবেন।
হুম।
হ্যাঁ, 295 টাকায় চলে আসবে।
295 টাকা চলে আসবে।
প্লাস এটার উপর 5 to up to 10% পর্যন্ত ডিসকাউন্ট আছে।
একদম।
6 পিসের একটা কালার সেট হবে, ঠিক আছে?
হুম
নেক্সট আইটেম থাকবে, নেক্সট আইটেম দেখুন এরকম আছে পিকে সিল্কের উপর আসবে, এটার দাম আসবে আপনার 250 টাকা, ঠিক আছে?
হুম। 250 টাকা চলে আসবে।
250 রুপিসের মধ্যে চলে আসছে।
ওকে।
চারটে কালার অপশন পাবেন আপনি।
হুম
রামায়া সিল্ক প্রচুর মানে বিক্রি হয়েছে এবছর পুজোতে, কম দামে যারা ফেন্সি আইটেম খুঁজছিল একদম বেস্ট প্রোডাক্ট ছিল এটা, ঠিক আছে?
হুম।
এখনো চলছে মার্কেট এটার দাম আসবে আপনার মাত্র 400, আর এর ওপর তো ডিসকাউন্ট আপনারা পাবেন, ঠিক আছে?
একদম।
নেক্সট দেখুন বালুচুরির ওপর একটা আইটেম দেখিয়ে দেবো।
হুম।
এটা থাকবে আপনার বালুচুরি সিল্ক, এটার দাম আসবে আপনার মাত্র 550 টাকা, হ্যাঁ 550 রুপিস, 550 টাকা এটা আসবে, ঠিক আছে?
550 টাকা। ওকে। হুম।
নেক্সট তো কম দামে তো প্রচুর আরো আইটেম আছে আমাদের কাছে।
একদম। এছাড়া তো গিফট আইটেম প্রচুর দেখা যাচ্ছে কিন্তু আজকে এখানে।
হ্যাঁ, গিফট আইটেম তো আরো আছে, দেখুন সবচেয়ে কম দামে গিফট আইটেম দেবো 250 টাকায়, 250 টাকায় উইথ বক্স প্যাকিং থাকবে এরকম, ঠিক আছে?
250 টাকা উইথ বক্স। ওয়াও, মানে অসম্ভব কমপ্লিট রয়েছে কিন্তু আজকে, একদম দেখা যাচ্ছে।
দেখুন সুমনের আইটেম আসবে 250 টাকা। এই জন্য আমি আপনাকে বলছি আগে 10টা শাড়ি সেন্টার ভিজিট করুন, ঠিক আছে? দেখুন কোন জিনিসের কি দাম, কেমন কোয়ালিটি, দেন আমাদের কাছে আসবেন। দেখুন অনেকটা কম প্রাইসে কিন্তু আপনি বেস্ট প্রোডাক্ট পাবেন, এইটুকু আপনি চ্যালেঞ্জ করে বলতে পারি।
একদম, মানে এতটা চ্যালেঞ্জ থাকছে আজকে।
হ্যাঁ দেখুন মটকা সিল্ক দেখিয়ে দেবো আর একটা, ঠিক আছে?
একদম। হুম।
এটার দাম আসবে আপনার 550 টাকা, 550 টাকা।
550 টাকা।
তো এটার উপর আপনি ডিসকাউন্ট পাবেন।
ওকে,
দেখুন কাঞ্জিবরম, তো কাঞ্জিবরম এরকম উইথ বক্স প্যাকিং এ চলে আসে মাত্র 608 টাকা, 608 রুপিস অনলি।
608 টাকায়। একদম একদম।
আর এটার উপর তো আপনি 5 to 10% ডিসকাউন্ট আপনার আছে, প্রত্যেকটা হোলসেল প্রাইসে পাবেন আপনি, ঠিক আছে।
আর প্রত্যেকটা প্রাইস তো হোলসেল থাকছে আপনাদের এগুলো।
দেখুন আমাদের কাছে সিল্কের স্টার্টিং প্রাইস তো বললাম 150, আপ টু 14,000 টাকা পর্যন্ত হোলসেল রেটে কিন্তু আপনারা সিল্ক পাবেন। তো কেমন সিল্ক পাবেন ভিডিওর সাথে থাকুন, আমি দেখিয়ে দেবো, ঠিক আছে।
একদম। হুম,
দেখুন সুমন সিল্কের উপর একটা আইটেম থাকবে, এটার দাম আসবে আপনার 721 টাকা, ব্যাঙ্গালোর সিল্ক, ঠিক আছে, 721 টাকা।
একদম। ওকে,
তারপরে দেখিয়ে দেবো আরো আইটেম, প্রচুর আইটেম আছে এখনো। সুমনের আর একটা ভ্যারাইটি আসবে, এটার দাম আসবে আপনার 750 টাকা, 750 টাকায়, ঠিক আছে।
750 টাকা।
এগুলো কিন্তু প্রত্যেকটা ব্যাঙ্গালোরের আইটেম।
ওকে,
তারপরে দেখুন এটার দাম আসবে আপনার 1295 টাকা, এ দেখুন 1295 টাকা, ঠিক আছে।
1295 টাকা। ওকে, হুম
কালেকশন তো প্রচুর আছে। এ দেখুন এটা থাকবে আপনার তসর সিল্কের ওপর 1154 টাকা, এ দেখুন হ্যাঁ 1154 টাকা, ঠিক আছে।
হুম, 1154 টাকা।
তসর সিল্কের ওপর থাকবে 1154 টাকা।
ওকে,
নেক্সট আইটেম থাকছে আপনার তো লাল সাদা গরদর শাড়ি তো কম দামে তো দেখিয়েছি, ঠিক আছে।
হুম,
আর নতুন লুকের একটা গরদ এসেছে, এ দেখুন এরকম আসবে 1190 টাকা, প্রিমিয়াম কোয়ালিটি হবে, প্রিমিয়াম কালেকশন, ঠিক আছে।
একদম একদম 1190 টাকা চলে আসবে।
1190 টাকা কিন্তু চলে আসছে।
ওকে,
দেখুন আমি যত রকমের সিল্কের আইটেম দেখাবো, আপনি মার্কেটে আপনি 10টা দোকান খুললে আপনি একটা দোকানেও পেলে পেতে পারেন, ঠিক আছে।
হুম,
এই ধরনের সিল্কের কালেকশন কিন্তু আমাদের কাছে আছে, মানে প্রচুর আইটেম আছে, একটা লাইন কিন্তু এক রকমের আইটেম আছে।
একদম। হুম,
নেক্সট আইটেম থাকবে আপনার, মানে কোনটা ছেড়ে কোনটা দেখুন, একটা ভালোর ওপর দেখিয়ে দিয়ে দেখুন, কুচি প্রিন্টের ওপর থাকে, বডি প্লেন, এটার দাম আসছে আপনার 1700 টাকা। এগুলো কিন্তু প্রিমিয়াম কালেকশন দেখাচ্ছি, ঠিক আছে, 1700 টাকা।
1700 টাকা চলে আসছে। ওকে, হুম, একদম
নেক্সট আইটেম দেখুন, এটার দাম আসবে আপনার মাত্র 941 টাকা, সুমনের ওপর থাকবে।
একদম। আর এছাড়া যেহেতু এখন বিয়ের সিজন চলছে, কিছু বেনারসি তো আমরা দেখিয়ে নেবো আজকে ভিডিওতে।
হ্যাঁ বিএসএন চলছে। হ্যাঁ বেনারসি আমি আপনাকে দেখিয়ে দেবো কিছু, ঠিক আছে।
একদম।
দেখুন বেনারসি স্টার্টিং প্রাইস তো 700 টাকা বললামই, আর আপ টু আপনি 30,000 টাকা পর্যন্ত হোলসেল রেটে বেনারসি পাবেন।
হুম, একদম
ছেলের মানে শেরবানি থেকে শুরু করে ব্লেজার, বিয়ের পাঞ্জাবি থেকে শুরু করে বিয়ের ময়ূরপুচ্ছ ধুতি, লুঙ্গি, গামছা, উইন্টার সিজন চলছে, উইন্টার সিজনের A to Z collection with blanket, A to Z collection আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
একদম, আর সবকিছু পাওয়া যাবে আজকে। একদম।
দেখুন আমাদের নিজস্ব প্রোডাক্ট ইন্দোর শাড়ি সেন্টারে, ঠিক আছে, আমাদের নিজস্ব প্রোডাক্ট।
ওকে, একদম
এটার দাম আসছে আপনার 950 টাকা, ঠিক আছে, 950 টাকা, ঠিক আছে, এরকম আসছে।
950 টাকা চলে আসছে।
তো এখানে তো প্রচুর প্রিমিয়াম কালেকশন রাখা আছে, তো আমি এই প্রিমিয়াম কালেকশনের মধ্যে দুই একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হুম, একদম দেখে নেবো।
এই দেখুন এটা যেটা দেখাচ্ছি এটা থাকবে আপনার অর্গেনজা বেনারসির ওপর।
অর্গানজা বেনারসি।
হ্যাঁ অর্গেনজা বেনারসি, এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম কালেকশন, ঠিক আছে।
হুম
দেখুন এরকম যাবে গোটা বডিতে কিন্তু আপনি এরকম কাজ পাবেন। এই দেখুন এটা থাকবে আঁচল পোর্শনটা, ঠিক আছে, আর অল বডিতে কিন্তু আপনি এই কাজটা পাচ্ছেন।
হুম হুম
এটা থাকছে আপনার অর্গেনজা বেনারসির ওপর দেখালাম আমি, ঠিক আছে। দেন দেখুন তারপরে একটা পিওর সিল্ক দেখিয়ে দেবো, ঠিক আছে।
হুম,
এটা মুর্শিদাবাদ পিওর সিল্কের ওপর থাকবে, মুর্শিদাবাদ পিওর সিল্ক, ঠিক আছে।
একদম পিওর সিল্ক থাকছে একদম। হুম,
এটার দাম আসবে আপনার 2770 টাকা থেকে স্টার্টিং বললাম, আপ টু 4000-5000 টাকা পর্যন্ত আপনি পিওর সিল্ক পাবেন।
একদম। হুম, একদম
এরকম এরকম আসছে, ঠিক আছে। এটা মুর্শিদাবাদ পিওর সিল্কের ওপর একটা আমি দেখালাম, ঠিক আছে, একদম।
একদম পিওর থাকছে একদম।
ওকে,
নেক্সট আইটেম দেখাবো আরো। এই দেখুন, এটা থাকবে আপনার কাঁথা স্টিচের ওপর, ঠিক আছে?
কাঁথা স্টিচ।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুপিয়ান সিল্কের ওপর কাঁথা স্টিচ করা আছে।
হুম
আর সেম আপনি পিওর সিল্কের ওপরও কাঁথা স্টিচ পেয়ে যাবেন। দেখুন এখানে রাখা আছে, এদিকে তো আরো আছে। এটা দুপিয়ানের ওপর পিওর সিল্ক, ঠিক আছে?
হুম
এটার দাম আসবে আপনি, দামটা আমি বলে দিচ্ছি, এটার দাম আসবে আপনার 5670 টাকা, ঠিক আছে?
ওকে,
5700। এই দেখুন 5670 টাকার মধ্যে চলবে। এটা আঁচলের পোর্শনটা দেখলাম, আর অল বডি কিন্তু আপনি এরকম কাজ পাবেন, অল বডি কিন্তু এরকম হ্যান্ড টিচের উপর চলে আসছে, ঠিক আছে?
একদম পুরো হ্যান্ড স্টিচের ওয়ার্কের কাজ রয়েছে একদম। ওকে
নেক্সট আইটেম দেখিয়ে দেবো।
ওকে,
এবার দেখাচ্ছি এটা, সেটা হচ্ছে আপনার বিষ্ণুপুরি পিওর সিল্ক, ঠিক আছে?
হুম
একটা বিষ্ণুপুরীর ওপর দেখিয়ে দেবো। এটার দাম আসবে আপনার 5600 টাকা, প্লাস এটাতে আপনি ডুয়েল টোন পাবেন, ঠিক আছে? আর এগুলো কিন্তু প্রত্যেকটা আপনি হ্যান্ড টিচ করা থাকবে, মানে একদম প্রিমিয়াম লুক, প্রিমিয়াম কালেকশন।
একদম
আপনি 10টা দোকান ঘুরবেন, কোনো দোকান আপনাকে এই ধরনের কালেকশন দেখাতে পারবে না, এটুকু আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, ঠিক আছে?
একদম
দেখুন এরকম আসছে অল বডি কিন্তু আপনি এরকম কাজ পেয়ে যাবেন।
একদম পুরো ডুয়াল টোনের উপরে রয়েছে।
এরকম অল বডি একদম ডুয়েল টোনের উপর থাকবে, গর্জিয়াস লুকিং এ প্রিমিয়াম কালেকশন থাকছে এগুলো, ঠিক আছে?
একদম। হুম
সবকিছু তো আমি ভিডিও তো কভার করতে পারছি না, সবচেয়ে বেটার আমাদের সেন্টারটা ভিজিট করে দেখুন।
হুম
আর একটা দেখিয়ে দেবো, এটা থাকবে আপনার বিষ্ণুপুরীর ওপর।
হুম
এগুলো যেগুলো দেখছেন এগুলো কিন্তু কোনো প্রিন্ট না, এগুলো কিন্তু প্রত্যেকটা হ্যান্ড টিচের উপর থাকবে, ঠিক আছে?
হ্যান্ড স্টিচের উপর কাজ করা।
হ্যান্ড টিচের উপর থাকবে। আর এটার দাম কিন্তু আসবে আপনার মাত্র 8900 টাকা, 8900 টাকা, ঠিক আছে?
8900। ওকে, একদম
এটা হোলসেল রেট বলা, মার্কেটে এগুলো আপনি 14,000 15,000 টাকা নর্মালি কিন্তু রিটেল করতে পারেন।
মানে ডবল দামে কিনতে হবে বলা যেতে পারে একদম।
হ্যাঁ, ডবল দামে কিনতে হবে। দেখুন এটা থাকবে আপনার টোটালটাই কিন্তু হ্যান্ড টিচের উপর থাকবে, ঠিক আছে?
হুম
এটার দাম আসছে আপনার 8900 টাকা। আর এটা কিন্তু অল বডি আঁচল দেবে, আঁচলটা গর্জিয়াস লুকিং থাকবে এগুলো, ঠিক আছে?
ওকে, হুম
আর এগুলো আপনি মানে কালার অপশন প্রচুর পেয়ে যাবেন এগুলো, ঠিক আছে?
হুম
তো নেক্সট আইটেম দেখিয়ে দেবো, এটাও বিষ্ণুপুরি পিওরের ওপর যাবে। এটার দাম আসবে আপনার 11,349 টাকা।
হুম
দেখুন এরকম আসবে, এটাতে ইক্কতের ডিজাইনও আপনি পাবেন, ঠিক আছে?
ওকে,
এটার দাম আসবে 11,949 টাকা। দেখুন এরকম জায়গায় এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কালেকশন, সব ভিডিওতে এগুলো দেখানো হয় না, ঠিক আছে?
হুম হুম
দেখুন এরকম আসবে, অল বডি কিন্তু আপনি এই কাজটা পাচ্ছেন, ঠিক আছে?
ওকে, হুম
এরকম কালেকশন প্রচুর আছে। দেখুন সবচেয়ে বেটার হয় আজ মানে এসে দেখে নিয়ে যাবেন। আর আমাদের অনলাইনের সুবিধা তো আছেই, ঠিক আছে?
হুম
তো আমরা আপনাকে কিন্তু বাড়িতে বাই হোম ডেলিভারি দিয়ে দেবো, ঠিক আছে? এবং এটাতে এটা দেখাচ্ছি, এটাও আপনার বিষ্ণুপুরি পিওরের ওপর, এটা হোলসেলিং রেট পড়বে আপনার 13,100 টাকা, ঠিক আছে?
একদম।
দেখুন এটা এগুলো আপনি যদি আপনি সেন্টার ভিজিট করেন তাহলে কিন্তু আপনি আমাদের এখানে এক দু পিস আপনি নিতে পারবেন।
এগুলো তো এক পিস দু পিস নিতে পারবে কাস্টমার দোকানে এসে। একদম
আর অনলাইনে মিনিমাম পারচেস অ্যামাউন্ট থাকবে আপনার 5000, ঠিক আছে?
একদম।
আর এই ধরনের, হ্যাঁ, সেক্ষেত্রে আপনি 5000 টাকার উপরে যে কোনো শাড়ি নিলে আমরা আপনাকে বাড়িতে হোম ডেলিভারি দেবো, ঠিক আছে?
সেক্ষেত্রে তো এই শাড়িগুলো এক পিসও নিতে পারবে অনলাইনে। একদম
দেখুন, আর যারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে চাইছেন, ক্যাশ অন ডেলিভারিতে আমি বলে রাখছি, আমাদের কিছু ক্যাশ অন ডেলিভারিতে নিলে কিছু রুলস রেগুলেশন আছে, আপনি স্ক্রিনে তো নাম্বারে ফোন করুন, আমরা আপনাকে কিন্তু গাইড করে নেবো, ঠিক আছে?
একদম একদম। সব থেকে ভালো হয় বন্ধুরা স্ক্রিনে দেওয়া নাম্বার একবার কন্ট্যাক্ট করুন।
দেখুন, হ্যাঁ, কন্ট্যাক্ট করে নিন, সবচেয়ে বেটার হবে, ঠিক আছে?
ওকে, হুম
দেখুন এরকম আসবে, এটা কিন্তু একদম গর্জিয়াস লুকিং এর উপর আসবে।
হুম
দেখুন এটা তো আপনি ডুয়েল টোন পাবেন, ঠিক আছে? তো এই ধরনের প্রচুর আরো কালেকশন আছে, সবচেয়ে বেটার হয় এসে দেখে নিয়ে যান, আমাদের অনলাইনের সুবিধা তো এরপর আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। দাদার চ্যানেলের পরে আমাদের আরো পার্ট আসতে চলেছে, সেকেন্ড ফ্লোর মানে রেডিমেডের কালেকশন, প্লাস থার্ড ফ্লোর আমাদের উইন্টার কালেকশন, ঠিক আছে?
একদম
তো সবচেয়ে বেশি হয় এসে দেখে নিয়ে যান, স্ক্রিনের নম্বরে ফোন আছে। আর আমাদের ঠিকানাটা আরেকবার বলতে, আমাদের ঠিকানা হচ্ছে নদীয়া শান্তিপুর গোবিন্দপুর সুগন্ধপল্লী। নমস্কার,
একদম। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে ভিডিও করার জন্য।
thank you.